Hello everyone. Today we are going to discuss Semester 5 Electronics and Communication Engineering.
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যখন আমরা হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো অ্যাপে কথা বলি, আমাদের গলাটা অন্য প্রান্তে এত পরিষ্কার আর সঙ্গে সঙ্গে কিভাবে পৌঁছে যায়? অথচ দেখুন, একটা হাই কোয়ালিটি অডিও ফাইল পাঠাতে গেলে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। এর পেছনে যে ম্যাজিকটা কাজ করে সেটার নামই হল CELP, মানে কোড এক্সাইটেড লিনিয়ার প্রেডিকশন। চলুন আজকে এই অসাধারণ প্রযুক্তির ভেতরে ঢুকে দেখা যাক।
তো আজকে আমরা এই পুরো জার্নিটা ধাপে ধাপে দেখব। প্রথমে বুঝব ভয়েস কলের আসল চ্যালেঞ্জটা কি, আর তারপর দেখব কিভাবে CELP একটার পর একটা সমাধান নিয়ে আসে।
তো চলুন শুরু করা যাক একেবারে মূল সমস্যাটা দিয়ে, মানে ভয়েস কলের ধাঁধাটা কি? এই প্রশ্নটাই কিন্তু আসল চ্যালেঞ্জ। একদিকে দারুণ কোয়ালিটি রাখতে হবে, আবার অন্যদিকে ডেটাও খুব কম খরচ করতে হবে। এই দুটোকে একসাথে কিভাবে ব্যালেন্স করা যায়? আচ্ছা, পুরো ব্যাপারটা বোঝার জন্য আসুন একটা দারুণ উপমা ব্যবহার করা যাক। ভাবুন তো একজন পুলিশ স্কেচ আর্টিস্টের কথা। তিনি যেমন একজন প্রত্যক্ষদর্শীর কথা শুনে অপরাধীর একটা নিখুঁত ছবি এঁকে ফেলেন, CELPও ঠিক সেভাবেই কাজ করে। এটা আপনার পুরো কণ্ঠস্বরটা না পাঠিয়ে সেটার একটা ছোট কিন্তু নিখুঁত ছবি তৈরি করে পাঠিয়ে দেয়। তো যে কোনো ছবির বিস্তারিত ডিটেলস যোগ করার আগে যেমন একটা বেসিক আউটলাইন দরকার হয়, ঠিক তেমনই আমাদের কণ্ঠস্বরের জন্য একটা বেসিক মডেল বা ব্লুপ্রিন্ট প্রয়োজন। এই প্রথম ধাপটাকেই বলা হয় লিনিয়ার প্রেডিকশন বা LPC। এটাকে বলতে পারেন আমাদের গলার আওয়াজের একটা ব্লুপ্রিন্ট, মানে এটা আমাদের কথার মূল গঠন বা শেপটা ধরে ফেলে, কিন্তু এর মধ্যে কোনো ডিটেল বা টেক্সচার থাকে না। অনেকটা যেন স্কেচ আর্টিস্ট শুধু মুখের একটা বাইরের আউটলাইন আঁকলেন, কিন্তু চোখ, নাক, মুখ কিছুই আঁকেননি। এই সহজ মডেলটা কিভাবে কাজ করে? দেখুন, ফুসফুস থেকে আসা বাতাসটা একটা ফিল্টারের মধ্যে দিয়ে যায়, আর তাতেই কথার মতো শব্দ তৈরি হয়। কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। এই মডেল থেকে যে আওয়াজটা বেরোয় সেটা শুনলে মনে হয় কোনো রোবট কথা বলছে, একদম যান্ত্রিক আর প্রাণহীন। ওই যে বললাম, একটা জেনেরিক মুখের আউটলাইন যার কোনো নিজস্বতা নেই। তাহলে বুঝতেই পারছেন, শুধু এই বেসিক মডেলটা দিয়ে আমাদের কাজ হবে না। কথাগুলো হয়তো বোঝা যাবে, কিন্তু তাতে কোনো আবেগ বা স্বাভাবিকতা থাকবে না। আর ঠিক এখান থেকেই CELPর আসল খেলাটা শুরু হয়। তাহলে এবার বলুন তো, শুধুমাত্র একটি সাধারণ ভোকাল ট্র্যাক্ট মডেল ব্যবহার করার প্রধান অসুবিধা কি? এখন আসছে সেই যুগান্তকারী আইডিয়াটা যা CELP-কে তার নাম আর আসল ক্ষমতাটা দিয়েছে, আর সেটা হলো এর কোড এক্সাইটেড অংশটা।
এটাই হলো সেই ইউরেকা মোমেন্ট, যেখানে পুরনো মডেলে একটাই যান্ত্রিক গুঞ্জন ব্যবহার করা হতো, CELP সেখানে হাজার হাজার বিভিন্ন সাউন্ড টেক্সচার্সের একটা বিশাল লাইব্রেরি বা ক্যাটালগ ব্যবহার করে। ঠিক যেমন আমাদের স্কেচ আর্টিস্ট একটা বই থেকে বিভিন্ন ধরনের চোখ, নাক আর মুখের ছবি বেছে নিয়ে ওই সাধারণ আউটলাইনটার ওপর বসিয়ে দেন। ফর্মালি বলতে গেলে এই লাইব্রেরিটাকেই বলা হয় এক্সাইটেশন কোডবুক। সোজা কথায় এটা হলো সেই স্কেচ আর্টিস্টের ছবির বই, যেখানে শত শত রকমের চোখ, নাক, মুখ আগে থেকেই আঁকা আছে। CELP এই লাইব্রেরি থেকে সঠিক টেক্সচারটা বেছে নিয়ে আমাদের ওই রোবোটিক ব্লুপ্রিন্টে প্রাণ সঞ্চার করে।
আর এর আসল জাদুটা কি জানেন? সিস্টেমকে কিন্তু পুরো জটিল সাউন্ডটা পাঠাতে হয় না। এনকোডার শুধু একটা নম্বর পাঠিয়ে দেয়, মানে ওই লাইব্রেরিতে থাকা সেরা সাউন্ডটার কোড নম্বর। এতে ডেটা বাঁচে অবিশ্বাস্য পরিমাণে। ভাবুন তো, পুরো ছবিটা না পাঠিয়ে শুধু বলে দেওয়া হলো বইয়ের ৫ নম্বর চোখ আর ৭ নম্বর নাকটা ব্যবহার করুন। তাহলে এবার বলুন, একটি কোডবুক কিভাবে দক্ষতার সাথে বিস্তারিত শব্দ পাঠাতে সাহায্য করে?
বেশ, তো এখন প্রশ্ন হল, এই বিশাল কোডবুক থেকে সঠিক কোডটা এত তাড়াতাড়ি খুঁজে বের করা হয় কিভাবে? এর পেছনেও একটা দারুণ চালাক পদ্ধতি আছে।
এই পদ্ধতিটাকে বলা হয় অ্যানালাইসিস বাই সিনথেসিস। আবার আমাদের স্কেচ আর্টিস্টের উদাহরণে ফিরে যাই। ধরুন প্রত্যক্ষদর্শী মনে মনে বইয়ের প্রত্যেকটা চোখ ওই মুখের আউটলাইনের উপর বসিয়ে দেখছেন কোনটা আসল অপরাধীর মতো দেখতে লাগছে। এনকোডারও ঠিক তাই করে। ও প্রত্যেকটা কোড দিয়ে একটা করে সাউন্ড তৈরি করে, তারপর সেটাকে আসল কথার সাথে মিলিয়ে দেখে। যেটা সবচেয়ে বেশি মেলে সেই কোডটাই ফাইনালি সিলেক্ট করা হয়।
এই পুরো প্রসেসটা মনে রাখার একটা খুব সহজ উপায় আছে: try, check and send the best. মানে প্রথমে লাইব্রেরি থেকে একটা কোড ট্রাই করা হয়, তারপর সেটা দিয়ে একটা স্যাম্পল সাউন্ড তৈরি করে চেক করা হয়, আর সবশেষে যে কোডটা সবচেয়ে কম ভুল বা এরর দেয় সেই সেরা কোডটাই পাঠিয়ে দেওয়া হয়। অবশ্যই এই ট্রাই অ্যান্ড চেক প্রসেসটাকে তো খুব দ্রুত করতে হবে, তাই না? না হলে তো কথা বলতে দেরি হয়ে যাবে। এই কাজটা দ্রুত করার জন্যই ইঞ্জিনিয়াররা স্টেট সেভ মেথড বা জিরো ইনপুট জিরো স্টেট মেথডের মতো কিছু স্মার্ট টেকনিক তৈরি করেছেন। এদের একটাই লক্ষ্য, অপ্রয়োজনীয় গণনা বাদ দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেরা কোডটা খুঁজে বের করা। তাহলে এই পাঠানোর আগে চেষ্টা করে দেখা প্রক্রিয়াটিকে কি বলা হয়?
সেল্পের মূল আইডিয়াটা তো অসাধারণ ছিল, কিন্তু টেকনোলজি তো আর এক জায়গায় থেমে থাকে না। আজকের দিনে আমরা যা ব্যবহার করি তা আরও অনেক বেশি উন্নত। চলুন দেখি এর বিবর্তনটা কিভাবে হলো।
আধুনিক CELP সিস্টেমে আসলে দুটো কোডবুক ব্যবহার করা হয়। একটা হলো ফিক্সড কোডবুক, যা সব ধরনের সাউন্ডের জন্য একটা জেনারেল লাইব্রেরির মতো, আর দ্বিতীয়টা হলো অ্যাডাপটিভ কোডবুক, যা একটা শর্ট টার্ম মেমোরির মতো কাজ করে। এটা সম্প্রতি বলা কথাগুলোর টেক্সচার মনে রাখে। ব্যাপারটা অনেকটা স্কেচ আর্টিস্টকে বলার মতো, একটু আগে যে বিশেষ কাটা দাগটা এঁকেছিলে ওটাই আবার ব্যবহার করো। এতে কথার পুনরাবৃত্তিমূলক অংশগুলো খুব সহজে ধরা যায়।
সেল্পের বিবর্তনটাও বেশ ইন্টারেস্টিং। প্রথমে এসেছিল অরিজিনাল CELP, তারপর রিয়েল টাইম কনভারসেশনের জন্য এলো এলডি CELP, মানে লো ডিলে CELP, আর সবশেষে এলো এসিএলপ বা অ্যালজেব্রিক CELP, যেটা এখনকার প্রায় সব মোবাইল ফোনেই ব্যবহার করা হয়। এটাই সেই প্রযুক্তি যার জন্য আমরা এত কম ডেটাতে এত ভালো কোয়ালিটির কল করতে পারি।
এসিএলপিকে মনে রাখার একটা দারুণ উপায় আছে। ভাবুন, এর একটা বিশাল লাইব্রেরি মনে রাখার দরকারই হয় না। এর বদলে এটা লেগো ব্লকের মতো কিছু বেসিক পালসকে বিভিন্নভাবে সাজিয়ে যে কোনো প্রয়োজনীয় সাউন্ড টেক্সচার সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলে। এর ফলে কোডবুকটা হয়ে যায় ভার্চুয়াল আর প্রসেসটা হয় অবিশ্বাস্য রকম দ্রুত। তাহলে কোন উদ্ভাবনটি CELP প্রযুক্তিকে আমাদের মোবাইল ফোনের জন্য যথেষ্ট দক্ষ করে তুলেছে?
বেশ, তো এতক্ষণ ধরে যে ধারণাগুলো আমরা দেখলাম, চলুন সেগুলোকে একসাথে মিলিয়ে আমাদের প্রতিদিনকার অভিজ্ঞতার সাথে জুড়ে দিই।
তাহলে পুরো গল্পটা যদি একবার রিভাইজ করি, কি দাঁড়ায়? সমস্যাটা ছিল কম ডেটায় পরিষ্কার ভয়েস পাঠানো। আমরা একটা যান্ত্রিক ব্লুপ্রিন্ট দিয়ে শুরু করেছিলাম, তারপর একটা ফিচার লাইব্রেরি বা কোডবুক দিয়ে তাতে ডিটেলস যোগ করেছি, অ্যানালাইসিস বাই সিনথেসিস পদ্ধতি ব্যবহার করে সেরা ফিচারটা খুঁজে বের করেছি, আর সবশেষে অ্যাডাপটিভ কোডবুক আর এসিইএলপির মতো আপগ্রেডের মাধ্যমে একে আমাদের ফোনের জন্য একেবারে পারফেক্ট করে তুলেছি।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? CELP এর আসল দর্শনটাই হল ইন্টেলিজেন্ট কম্প্রেশন, মানে শুধু ডেটা কমানো নয়, বরং সবচেয়ে কার্যকর উপায়ে জটিল তথ্যকে প্রকাশ করা, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটুকু রেখে বাকি অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়া।
আর এই অ্যানালাইসিস বাই সিনথেসিস মানে একটা লক্ষ্য ঠিক করে সেখানে পৌঁছানোর জন্য বিভিন্ন উপায় তৈরি করা, সেগুলোকে পরীক্ষা করা আর সেরাটা বেছে নেওয়া। এই মানসিকতাটা কিন্তু শুধু স্পিচ কোডিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়। যে কোনো ইঞ্জিনিয়ারিং সমস্যার সমাধানের জন্য এটা একটা অসাধারণ শক্তিশালী টুল। যখন কেউ কোনো নতুন প্রযুক্তি শেখে বা কোনো জটিল সমস্যার সমাধান করে, তখন এই পদ্ধতিটা তাকে পথ দেখাতে পারে। আজকের পৃথিবীতে যেখানে ডেটা আর কম্পিউটিং পাওয়ার দুটোই বাড়ছে, সেখানে এই ইন্টেলিজেন্ট কম্প্রেশনের ধারণাটা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠবে, সেটা ভিডিও স্ট্রিমিং হোক বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুতরাং সিইএলপির পেছনের এই চিন্তাভাবনাটা বোঝা মানে শুধু একটা অ্যালগোরিদম শেখা নয়, বরং ভবিষ্যতের প্রযুক্তি তৈরির একটা মূল মন্ত্রকে বোঝা।